বন্ধুরা, আমি আছি ফতুল্লা রেল স্টেশন। এই যে নারায়ণগঞ্জ ফতুল্লা রেল স্টেশন। আজকে আমি যাবো রাসেল পার্ক নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জ রাসেল পার্ক তোমরা সবাই চিনে থাকবে, সেখানে যাবো। এই যে ফতুল্লা রেল স্টেশন, সেখান থেকে ট্রেন আসবে, ট্রেনে আমরা সবাই যাবো। আমি আর আমার ফুফাতো ভাই যাবো।
তো বন্ধুরা, কিছুক্ষণ পর আমাদের ট্রেনটি চলে আসলো এবং আমরা এই ট্রেনে চলে যাব চাষারা। চাষারার উদ্দেশ্যে আমরা সেখান থেকে চলে যাব। আমরা এখন ট্রেনে উঠবো এবং আমরা ফতুল্লা থেকে ডাইরেক্ট যাব চাষারা, চাষারা থেকে যাব রাসেল পার্ক। তো বন্ধুরা, বেশি কথা না বলি চলো ট্রেনে ঢুকে পড়ি। এই যে দেখো ট্রেনটা কত বড়, ও মাই গড, অনেক মানুষ, জানি না জায়গা পাবো নাকি দাঁড়িয়ে যেতে হবে জানি না। তো ট্রেনে উঠবো, চলো ট্রেনে উঠে পড়ি এবং উঠে পড়ি ভিতরটা কেমন আমি তোমাদের দেখাবো। তো let's go. এই যে প্রচুর ভিড় ভাই, যাওয়ার যাচ্ছে না। এই যে প্রচুর ভিড়, সবাই নামতাছে, নামার পর আমরা উঠবো। একটু ভিড়টা একটু বেশি, তো এই যে উঠতেছি। Oh my god, is train, oh my god, is good place for train, wow nice place. বসার সিটটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে ভাই ট্রেনের বসার সিটটা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। Oh my god, is so beautiful and so luck, I think your seat.
বন্ধুরা, ট্রেনে উঠলাম, আর ট্রেনটা খুবই ভালো। ট্রেনে উঠে পড়লাম। আর এখন যাবো হচ্ছে নারায়ণগঞ্জে, এবং আমরা ফতুল্লা রেল স্টেশন থেকে উঠলাম, এখন নারায়ণগঞ্জ রেল স্টেশন যাবো, ওইখান থেকে রাসেল পার্ক। এই যে ট্রেনে উঠলাম, ট্রেনটা কেমন তোমাদের দেখাচ্ছি।
ট্রেনে জানলা দিয়ে দেখা যাচ্ছিল নারায়ণগঞ্জের সৌন্দর্য, নারায়ণগঞ্জের বড় বড় দালানগুলো, তার মাঝে ছোট ছোট বসতিগুলো খুবই সৌন্দর্য ছিল। সেই সুন্দরের মাঝে হালকা ঝলক, ট্রেন যেন যাচ্ছে তার নিজ গন্তব্যে, আর সৌন্দর্য যেন ফুটে তুলেছে আমাদের মাঝে। নারায়ণগঞ্জে কতটা সুন্দর আপনি না আসলে বুঝতেই পারবেন না। নারায়ণগঞ্জের মাটি মানুষ সবই ভালো। আমার কাছে নারায়ণগঞ্জটা যেন ঢাকা শহরের এক টুকরো সোনা, তেমনি আমি নারায়ণগঞ্জকে খুবই পছন্দ করি। দেখুন একবার নারায়ণগঞ্জটা কতটা সুন্দর। ট্রেনের জানলা দিয়ে নারায়ণগঞ্জকে দেখে আমি মুগ্ধ, মুগ্ধ প্রায় আমি নারায়ণগঞ্জকে দেখে। কতটা পরিবেশ মুক্ত, সুন্দর, বান্ধবমুক্ত, নদীমাতৃক এই নারায়ণগঞ্জ জেলা। ঢাকা শহরের এরকম একটি জেলা খুবই নান্দনিক এবং সৌন্দর্য। তো আমি ট্রেন এখন ঘাট দিবে, চাষার এসে গেছে, তো আমি উঠে দাঁড়ালাম এবং ট্রেন এখন ঘাট দিবে। তো চাষার থেকে আমি নামলাম, নামার পর রেল স্টেশনে আসলাম। এই যে দেখো রেল স্টেশনে কত মানুষ, এটা হচ্ছে চাষারা রেল স্টেশন নারায়ণগঞ্জ। এই যে এখান থেকে আমি এখন যাব রাসেল পার্ক। তো এখান থেকে রিক্সা নিয়ে রাসেল পার্ক যাব। এই যে তো বন্ধুরা রাসেল পার্ক যাওয়া যাক, চলো এখান থেকে। এই যে দেখো ট্রেনটা আমি দেখাই কতটা মানুষ এসেছে এখানে, দেখো তোমরা। ও মাই গড, অনেক মানুষ ভাই, দেখো খুবই সুন্দর লাগতেছে।
ট্রেনটা চলে যাবে এখন আমরা পাগলা নামলাম।
এই যে। নারায়ণ আজকে একটু রোদটাও পড়ছে একটু তীব্র, আলোটাও দিচ্ছে একটু তীব্র।
রাসেল পার্ক। প্রায় 20 মিনিটের মতো
তো সমস্যা নাই, ভিডিও বানাবো এবং তোমাদের দেখাবো। আজকে রাসেল পার্ক থাকবো অনেকক্ষণ, কথা হবে তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, ট্রেনটা চলে যাচ্ছে। Bye bye train, good bye. তো বন্ধুরা অটোতে উঠলাম এবং আমাদের ভাড়া নিল 50 টাকা, এখান থেকে রাসেল পার্ক নিয়ে যাবে। তো এই যে দেখো রাস্তায় প্রচুর জ্যাম চলছিল, রাস্তায় হালকা পাতলা জ্যাম আছে। তো ব্যাপার না, আমরা যাব। নারায়ণগঞ্জের এই রাস্তা রোডটা খুবই জ্যাম পড়ে, এটা হচ্ছে বঙ্গবন্ধু রোড, এটা খুব জ্যাম পড়ে। বন্ধুরা এই পথ ধরে চলে যাব আমরা রাসেল পার্কের উদ্দেশ্য। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করব। আর আগামী পরশু বা আগামীকালকে রাসেল পার্কের ব্লগটা আসবে, তোমরা সবাই দেখবে। এটা হচ্ছে ফতুল্লা থেকে রাসেল পার্ক যাওয়ার রোডটা আমি তোমাদের দেখালাম এবং পরশুদিন আসবে। সবাইকে ভালো থাকবে, বাই।